প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনী রোডম্যাপে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতি যেন তেন নির্বাচন চায় না, তবে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকলে প্রধান উপদেষ্টার দেয়া রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব। ওদিকে অন্তর্বর্তী সরকারের নির্বাচনের তারিখ ঘোষণাকে এনসিপি ইতিবাচক হিসেবে দেখছে বলে জানিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
ঈদুল আজহা উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে দলীয় কর্মীদের নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বরাবরই বিএনপির দাবি ছিল ডিসেম্বরে নির্বাচন, কিন্তু নির্বাচনের রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণে সেই প্রত্যাশা পূরণ হয়নি।
বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। এই প্রত্যাশা জনগণের পূরণ হয়নি।
এদিকে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার তুলাপুরে ঈদ জামাতে অংশ নেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং লেভেল প্লেয়িং ফিল্ড থাকলে প্রধান উপদেষ্টার দেয়া রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব। ওদিকে কুমিল্লার দেবিদ্বারে জুলাই শহীদ পরিবারের জন্য ৩টি গরু কোরবানি দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি বলেন, ভোটের আগে জুলাই সনদ ও ঘোষণাপত্র অবশ্যই দিতে হবে, সেই সঙ্গে নিশ্চিত করতে হবে level playing field. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।